নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সকালের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। অবিশ্বাস এবং সন্দেহের একটা তীব্র বাতাবরণ তৈরি হয়েছে ভারতীয় জনতা পার্টির যে পরিষদীয় দল রয়েছে, অর্থাৎ বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর যে ঘর রয়েছে বিধানসভায়, তার অভ্যন্তরে। তাপসী মণ্ডল চলে যাওয়ার পর থেকেই একে অপরকে সন্দেহ করতে শুরু করেছেন। এরপরে কে যাবেন, কে তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রেখেছেন। কারণ তৃণমূল কংগ্রেসে ইতিমধ্যেই 6-7 জন ভারতীয় জনতা পার্টির বিধায়ক আগামী কিছুদিনের মধ্যে ফুল বদল করতে চলেছেন। কারণ তারা বুঝে গেছেন ভারতীয় জনতা পার্টিতে থেকে কোনো মতেই 26-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করা সম্ভব নয়। তাই তারা রাজনৈতিকভাবে বেঁচে থাকতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুল চিহ্নকে সম্বল করতে চাইছেন। সেই মতোই কিন্তু ভারতীয় জনতা পার্টির যে পরিষদীয় দলের ঘর রয়েছে, সেখানে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে। এ ওর দিকে তাকাচ্ছেন, এ ওর সঙ্গে কথা বলছেন, বাক্যালাপ করছেন, কেউ কাউকে জিজ্ঞেস করছেন এরপরে কে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। গতকাল সেই ছবি কিন্তু বিজেপির পরিষদীয় দলের ঘরে দেখা গেল। গত কয়েকদিন ধরে বিজেপির বেশ কয়েকজন বিধায়ক এবং বিধায়িকা, তাদের কিন্তু বিধানসভার অভ্যন্তরে দেখা যাচ্ছে না। বিধায়কদের জন্য 65 জনের মধ্যাহ্নভোজের আয়োজন করেন শুভেন্দু অধিকারী। গত 5-6 দিন ধরে দেখা যাচ্ছে যে সেখানে কখনো 58 জন, কখনো 59 জন উপস্থিত থাকছেন। হঠাৎ করে 6-7 জন বিধায়ককে কেন বিধানসভায় পাওয়া যাচ্ছে না? আর যারা আসছেন, বিধানসভার যে অ্যাটেন্ডেন্স খাতা রয়েছে বিধায়কদের, সেখানে সই করছেন, আবার চলে যাচ্ছেন বিধানসভার যে আবাস রয়েছে কিড স্ট্রিটে, সেখানে। তাতেই কিন্তু যথেষ্ট একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে। এতেই তো শুভেন্দু অধিকারী উদ্বিগ্ন হয়েছেন। কেউ কেউ বলতে শুরু করেছেন বিরোধী দলনেতার ওপর বিরক্ত হয়েই তারা এই সিদ্ধান্ত নিতে শুরু করেছেন। কারণ বিজেপি এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কয়েকজন প্রিয় বিধায়ক, তার মধ্যে অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ, বিশাল লামা, এই বেশ কয়েকজন বিধায়কের সঙ্গেই গোপনে কথা বলছেন, আলোচনা করছেন, বাকি বিধায়কদের দূরে সরিয়ে রাখছেন। তাতেই কিন্তু একটা অস্বস্তির বাতাবরণ যেমন তৈরি হয়েছিল, তেমনিও কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। এই প্রতিবেদনের মাঝে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা মাত্র কয়েক মাসেই চ্যানেলটিকে মনিটাইজ করেছেন, জনপ্রিয় করেছেন। আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ যে পরিমাণ মানুষ আপনারা চ্যানেলটিকে দেখছেন, সাবস্ক্রাইব করলে আমার সাবস্ক্রাইবার সংখ্যা কয়েক লক্ষ অতিক্রম করে যাবে। সেই জায়গাতে আমার অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভালো লাগে মানুষের কাছে ছড়িয়ে দিন এবং প্রতিবেদন ভালো লাগলে শেয়ার করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, যত নির্বাচন এগিয়ে আসছে 26-এর, ততই ভারতীয় জনতা পার্টির যে 77 জন বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, তাদের মধ্যে ইতিমধ্যেই সেই সংখ্যা কমতে কমতে 65-তে নেমেছে। আরও 5-6 জন বিধায়ক যদি দল ছেড়ে দেন, তাহলে সংখ্যাটা কোন জায়গায় যাবে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। আপনাদের চেয়েও বেশি উপলব্ধি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিজেপির রাজ্য নেতৃত্ব। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী যথেষ্ট রাজনৈতিকভাবে সংকটে রয়েছেন, কারণ এতদিন পর্যন্ত তার মাথা ব্যথা কম ছিল, বিধায়করা দল ছাড়ছিলেন, কিন্তু হঠাৎ করে তাপসী মণ্ডল দল ছাড়তেই তার রাতের ঘুম চলে গেছে। কারণ তিনি অত্যন্ত বিশ্বাসভাজন ছিলেন শুভেন্দু অধিকারী। তিনি যে এভাবে দল ত্যাগ করবেন তা ঘুণাক্ষরেও শুভেন্দু অধিকারী বুঝতে পারেননি। এখন শুভেন্দু অধিকারী অন্য কথা বলছেন, কারণ তিনি দোটানায় পড়ে গেছিলেন। তিনি কুল রাখবেন না মান রাখবেন, সেই বিপদের মধ্যেই অভিজিৎ গাঙ্গুলি এবং তাপসী মণ্ডলের যে ঠান্ডা যুদ্ধ চলছিল, যেভাবে মজদুর ইউনিয়নকে দখলের একটা প্রয়াস দুজনের পক্ষেই চলছিল, তা তিনি কোনো মতেই মেটাতে পারেননি। উল্টে ভারতীয় জনতা পার্টির নাকি নতুন সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত তো আমরা জানতাম না যে কোনো বিধায়ক তিনি আর জেলা সভাপতি থাকতে পারবেন না। তাহলে শঙ্কর ঘোষ কী করে জেলা সভাপতি পদে থাকছেন, কীভাবে অগ্নিমিত্রা পাল থাকছেন, তা নিয়েও প্রশ্ন উঠছে। তাপসী মণ্ডল তিনি যে রাজনৈতিক অক্সিজেন তৃণমূল কংগ্রেসের যোগদান করে পেলেন, তাতে 2026-এ যদি তিনি হলদিয়া থেকে টিকিট পান তাহলে তার জয় নিশ্চিত। কারণ এই তাপসী মণ্ডলের একটা সাংগঠনিক শক্তি রয়েছে। 2016-তে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবল রাজনৈতিক ঝড় ছিল, সেখানেও তিনি কংগ্রেস এবং সিপিএমের সঙ্গে যৌথভাবে ভোট লড়াই করে হলদিয়ার মতো একটি এলাকা থেকে তিনি সিপিএম এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন। সেই জায়গাতে তার সাংগঠনিক শক্তি যে যথেষ্ট রয়েছে তা বলার জন্য বড় কোনো রাজনৈতিক পর্যবেক্ষক হতে হয় না। অর্থাৎ শুভেন্দু অধিকারী আগামী দিনে যে রাজনৈতিক সংকটের মধ্যে পড়েছেন, তাকে তো ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব জানিয়েছেন। তার যে বেশ কয়েকটি কার্যকলাপ সামনে এসেছে, যেভাবে বিজেপি রাজ্য নেতৃত্ব তার উপর বিক্ষুব্ধ হয়েছেন, কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল বিক্ষুব্ধ হয়েছেন, তাকে এই মুহূর্তে যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে হয় ভারতীয় জনতা পার্টি করতে গেলে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে লড়তে হবে, তিনি এখন ছুঁচো গেলার মতো ভবানীপুরেই লড়তে চাইছেন। এই ভবানীপুরেই তার রাজনৈতিক জীবন কার্যত শেষ হতে চলেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই সকালের প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।